একদম টিন বডি। রনি ভাই মানে টিন বডি, টিন বডি ছাড়া রনি ভাই গাড়ি কিনবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম টানা বডি ভাইয়া, ক্রসগুলো দেখেন একদম টানা বডি। আপনারা যারা রেন্টে কারে বা ফ্যামিলি ইউজ করার জন্য নিতে চান নিতে পারেন।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
ভাইয়া টান কি সুন্দর ভাইয়া, ভাই গাড়ি এত স্মুথ গাড়ি ভাই, চাকা চারটা নতুন একদম।
কি টানটা দিলেন ভাই, মাথা নষ্ট করা। আচ্ছা, আজকে কি গাড়ি দেখাচ্ছেন তাহলে?
আজকে axio দেখাবো ভাইয়া, দশের মডেল,
বাংলাদেশের রাস্তার খুবই পরিচিত একটা মুখ।
একদম টিন বডি। রনি ভাই মানে টিন বডি, টিন বডি ছাড়া রনি ভাই গাড়ি কিনবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন একদম টিন বডি।
না, তবে আমরা প্রতিবারের মতো দেখি রনি ভাইয়ের কাছে যখনই ভিডিও করতে আসি, রনি ভাইয়ের কালেকশন গুলো কিন্তু জোস জোস কালেকশন।
হ্যাঁ ভাই দেখেন এই সাইডগুলো দেখেন, হেডলাইট কিন্তু এখনো গাড়ির সাথে অরিজিনাল।
এবং কি আবার দেখেন গ্রিন শেড হেডলাইট,
হ্যাঁ গ্রিন শেড হেডলাইট, ভিতরটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
গাড়ির সাথে পিপিটি ইঞ্জিন, আর গিয়ার বক্সটা কি ভাই CVT gear অরিজিনাল।
বিবিটি ইঞ্জিন, জি original CVT gear box, জি সিভিটি গিয়ার বক্স।
আচ্ছা,
এবং সামনের হেডলাইট বলেন, গ্রিল বলেন, মাশাআল্লাহ সবকিছু ফ্রেশ অবস্থায় পাবেন। আর নাম্বার প্লেটটা দেখেন এত এখনো কত ফ্রেশ আছে।
এটার মডেল কত ভাই?
মডেল ভাইয়া দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো।
চোদ্দ।
হ্যাঁ
চলুন আমরা একটা একবারে ঘুরে ঘুরে গাড়িটা দেখাই।
জি, ওভারভিউ ক্রসটা দেখেন শামীম ভাইয়া, একদম টানা বডি ভাইয়া, ক্রসগুলো দেখেন একদম টানা বডি।
এমনকি ভিতরে সবার পছন্দের interior, beige interior, soft touch A C.
জি বেজ interior, জি
আর আরেকটা বিষয় কি আপনারা খেয়াল করছেন, এটা সিট কভার গুলো দেখেন খুবই দামি, ভালো মানের সিট কভার।
কি স্টার্ট premium, হ্যাঁ দামি সিট কভার, বারো হাজার টাকা একটা সিট কভারের দাম।
এটা আপনার allion premio নিউ শেপের গাড়িগুলোতে সচরাচর দেখতে পাবেন।
জি জি
আর axio গাড়ি ভাই এমন এক গাড়ি, এটা আপনি ভাড়ায় চালান, এটা আপনি কোম্পানিতে দেন, নিজে পার্সোনাল ড্রাইভ করেন,
আমি বলি ভাইয়া, অনেকে শুধু এক্স করোলা কিনতে চায় না, তেরো লাখ চোদ্দ লাখ দিয়ে এক্স করোলা কিনে। আমার মনে হয় যে একটু আমি কিন্তু যতটুকু ড্রাইভ করে বুঝি, এক্স করোলা বা জি করোলার মানে যেই খরচা, এক্সিওতে কিন্তু সেমই খরচা। হ্যাঁ কিন্তু একটু এক দুই লাখ টাকা বাজেট বাড়ালে কিন্তু ওনার একটু ভালো গাড়ি নিতে পারে।
সেম খরচা, রাইট। এই দেখেন আপনি প্রতিটা কর্নার দেখেন, আর এটা সিএনজি করা আছে গাড়ি।
এবং এই সাইডগুলো দেখেন ভাইয়া, জয়েন্টগুলো দেখেন একদম অরিজিনাল জয়েন্ট। এই পাশটা দেখেন, হ্যাঁ সিএনজিটা দেখেন, এবং বডির একটু চেসিসটা দেখেন, যারা দূর থেকে আসবে যেন দেখে আসতে পারে। জি এবং বাম পাশের ক্রসটা যদি দেখাই শামীম ভাইয়া, প্রতিটা জায়গায় টিন বডি পাবেন, একদম টিন বডি।
এমনকি দরজার দেখেন, আপনি স্মুথনেসটা একটু দেখেন, মানে জাস্ট ছেড়ে দিবেন, আপনাকে প্রেসার দিতে হবে না।
জি হ্যাঁ স্মুথ, অনেক স্মুথ ভাইয়া।
গাড়ির এসির কন্ডিশন কেমন ভাইয়া?
ভাই axio গাড়ি এসির জন্য রাজা, আপনার কাঁপুনি দিয়ে ফেলবো আপনার শরীর। এটা মডেল কিন্তু ভাইয়া দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ভাইয়া দুই হাজার চোদ্দো, এবং সিএনজি করা আছে।
আচ্ছা,
আপনারা যারা রেন্টে কারে বা ফ্যামিলি ইউজ করার জন্য নিতে চান নিতে পারেন। আর আমার মনে হয় যে
আর আরেকটা বিষয় ভাই, এটার কি সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল?
অরিজিনাল ভাইয়া, গাড়ির সাথে জেনুইন গ্লাস, এবং চাকা থেকে শুরু করে রিম থেকে শুরু করে একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
আচ্ছা,
এবং গাড়ি কিন্তু স্টার্টে রাখছি আমি।
এই মেট্রো রেল যাচ্ছে দেখেন, সুন্দর একটা পরিবেশ, লোকেশন বায়ের শোরুম, এটা বায়ের শোরুমের দেয়াল, আবার পাশে পাম্প, এখানে সুন্দর মানে আপনার গাছগাছালি আছে এখানে, আমরা পরিবেশে এসে গাড়িটা দেখাচ্ছি।
জি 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 ভাইয়া, আরেকটা জিনিস বলি, আপনার আর আধা ঘন্টা যেতে দেন, দেখবেন এই গাছগুলো পাখি দিয়ে পুরো কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন এটা বলে দেন ভাই।
জি, দশের মডেল ভাইয়া, চোদ্দতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন প্লাস সিএনজি চালিত গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা ভাইয়া পনেরো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং মূল্য, দশের মডেল, সত্তর হাজার টাকা আস্কিং মূল্য, দশের মডেল।
পনেরো লক্ষ সত্তর হাজার।
আপনারা আসেন, শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ ভালো বাড়ি পাবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করেন।
জি, আর আমাদের শোরুমের অ্যাড্রেস একটু বলে দিই শাহিন ভাই।
আর আপনারা হ্যাঁ হ্যাঁ একটু বলে দেন ভাই,
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া। সংসদ ভবন থেকে আসলে আমাদের শোরুমে পাঁচ মিনিট সময় লাগে। আর আপনি যদি মিরপুর থেকে বা গাবতলী থেকে আসেন, যে কোনো কেউ বললে হবে যে আমি মেট্রো রেলে যাবো, শেওড়াপাড়া স্টেশনে নামবো
এই শেওড়াপাড়া স্টেশনের সাথেই।
সাথে। জি
তারপর আমরা দেখিয়ে দিছি লোকেশনটা, অবশ্যই আপনারা শোরুমটা ভিজিট করবেন আর অসাধারণ গাড়িটা দেখবেন।
জি, এবং মেট্রো রেলের তিনশো একুশ নাম্বার পিলার।
তাছাড়া আপনার শোরুমে শোরুমে গাড়ি কেমন আছে ভাই?
আমার শোরুমে গাড়ি আছে চব্বিশ থেকে পঁচিশটা ভাইয়া, পঁচিশটা গাড়ি আছে।
চব্বিশ থেকে পঁচিশটা সব ধরনের গাড়িতে অ্যাভেলেবেল।
জি, সব ধরনের গাড়ি আছে। জি
ওকে, শোরুমটা ভিজিট করবেন, অন্য কোনো গাড়ির প্রয়োজন হলো।
জি জি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।